মানুষের ক্ষতি করবেন ভাই, তখন হচ্ছে আপনি ধরা খাবেনই, ঠিক আছে। আমাদের এখন দেশের যে অবস্থা ভাই, ঠিক আছে, এখন মনে করেন ধরা সবাই খাইতেছে, হোক কম কেউ হোক বেশি, বা কেউ আগে বা পরে। আজকে ধরছে তৌহিদ আফ্রিদি রে, কালকে তো আরএস ফাহিম রে, কালকে তো আরেকজন রে, এটাই বাস্তব ভাই। আপনি যদি জীবনে কোনো খারাপ কাজ করে থাকেন, এটা আপনার খেসারত আপনার পৃথিবীতে দিয়ে যেতে হবে, এটা মিস নাই। সকাল সকাল বেরোলাম ভার্সিটির জন্য। তো কালকে একটা ভিডিও বানালাম, ভালোই দেখলাম ভিউজ টিউজ হইতেছে, ঠিক আছে। তো তৌহিদ আফ্রিদি নিয়ে ভিডিও বানিয়েছি ভাই, কোনো ফেমের জন্য না, ঠিক আছে, যেটা সত্যি কথা ভাই। ফোর চার আগস্ট বা হচ্ছে আপনি চার আগস্ট বল কী বলতেছি আমি, যে জুলাই মাসে যে হিস্ট্রিটা, হাসিনা পদত্যাগের কাহিনী, এদিকে ভাই তৌহিদ আফ্রিদি ধরলে সব কিছু সলিউশন না, এদিকে অনেক মানুষ জড়িত আছে। এখন দেখতেছি যে নতুন একজন নতুন ভংচং বেরিয়েছে যে হচ্ছে কি জানি Sayeem নামের, ঠিক আছে। হ্যাঁ কইতাছে যে হ্যাঁ পাশায় বসতে পারতেছে না, তার ডিবি অফিসে এত মারছে, এক ঘন্টা তোরা এত কিছু করছে। আর বাবা যখন হাসিনা বাগছে তখন তুমি বাবা সোনা পাখি কই ছিলা, ঠিক আছে। এখন হচ্ছে ভাই ওর ফেম লাগবো, ঠিক আছে, ওর চ্যানেল পেরে গেছে গা, এর লেগে হচ্ছে এখন তৌহিদ আফ্রিদি করছে একটা, আমি এটাও মানি যে তৌহিদ আফ্রিদি করছে ওর লাগে এমন কোনো কিছু। এখন হচ্ছে কইতেছে হচ্ছে ফেমটা নেওয়ার লেগে, ঠিক আছে, পাবলিসিটি। তো ভাই এরপর অনেক লিস্টই আছে, অনেক মানুষের লিস্ট আছে যে কে কে করছে। যেমন ভাই মুখ খুললে কথা কওয়া যাদের ফাহিমও আছে এর ভিতর, হ্যাঁ, ইভেন সাকিব আল হাসানও, মানে আওয়ামী লীগ, সাকিব আল হাসানের কথা যেটা ধরি, হচ্ছে আওয়ামী লীগ ছিল, দল করা তো খারাপ না, ঠিক আছে, ও দল করে, বাট ও আমাদের বাংলাদেশ সবচেয়ে বড় একটা খেলোয়াড়, আমাদের অ্যাচিভ, ও সাকিব আল হাসান আমাদের দেশে জন্ম হয়েছে। বাট আর এস ফাহিম, আমি অনেক ছবি আছে, যেমন ছবিগুলো আমি দিয়ে দিতেছি, আর এস ফাহিম এগুলো হচ্ছে আপনার রক্তের সাথে আওয়ামী লীগ ছিল ভাই, বুঝছেন। এখনও যে কেন আর এস ফাহিমে ধরা হইতেছে না, আমি মানে নিজেও ভাবতেছি যে কেন আর এস ফাহিম এখনও ধরা হইতেছে না। জিজ্ঞাসাবাদ করার লেগেও ধরা উচিত। কথোপকথনে অনেক কিছু বেরিয়েছে ভাই, অনেক কল রেকর্ডিং বেরিয়েছে, অনেক কিছু দেখছি। তারা হচ্ছে মানে কাইন্ড অফ রাজাকারের মতো কাজ করছে তখন, যারা আমাদের পাশে থাকার কথা ছিল, যে ইনফ্লুয়েন্সারদেরকে আমরা দেখতাম, যেমন আর এস ফাহিমের মন থেকে আমি অনেক পছন্দ করতাম, তো এটা মন থেকে আমি পছন্দ করতাম, কিন্তু দিন শেষে যখন ও গাদ্দারিটা করছে, এতেই ও মনে করেন সব কিছুই হারায় গেছে। তা আর এস ফাহিমের মূলত আমি আর এস ফাহিমের ভিডিও দেখতাম হচ্ছে আপনার ওই স্ট্যান্ড করতো, স্ট্যান্ডগুলো দেখতাম, ভালো লাগতো, ছোটো ছিলাম, স্ট্যান্ড দেখতে ভালো লাগতো, করতে মানে আমি ট্রাইও করতাম, ঠিক আছে। পরে চলে গেলো ও পলিটিক্যাল, ও রিয়েলিটি করতো, সবই হচ্ছে ভাই ও আওয়ামী লীগের নামধারী। তখন নেতাও ছিল যে এই নেতা, এই নেতার সাথে ও রিয়েলিটি করতো, নানা নেতা পাওয়ার ছিল। ইভেন আমি একটা ভিডিও দেখছিলাম যে নেতার আপনার পুলিশও ধরছিল জিজ্ঞাসাবাদের লেগে, নেতারা মনে করেন সাইজ মাইজও করছিল হয়তো বা, কিন্তু আওয়ামী লীগ ছিল দেখে বের হয়ে গেছে, আবার সে পদ আয়া পড়ছে, পাওয়ার আয়া পড়ছে। তো আবার নতুন করে দেখতেছি ভাই Rahi, এই রাহির বা বেল দেওয়া পাশা পুষা ফাড়া লেছে মাইরা। তো এখন কোনটা আসল কোনটা সত্যি ভাই কেউ কিছুই জানি না, কিন্তু আসলেও তৌহিদ আফ্রিদি মূলত মালটা ভালো না, ও মানে খুব টর্চার করতো পোলাপাইন করে। যেমন হচ্ছে আমার এক ফ্রেন্ড ছিল, ওগুলোকে পরিচিত ছিল কোনো এক কারণে, হ্যাঁ, ভিডিওর ভিত্তিতে হচ্ছে আপনি খুব ভালো ব্যবহার করতো, হ্যাঁ, ভিডিওর ভিতরে ভাই কলিজার টুকরা জানমান সব, কিন্তু ভিডিওর পর ভাই খুব খারাপ ব্যবহার, পোলাপাইনকে পেমেন্টও দিত না ভালো মতো, আর যা করতো ভাই সবই হচ্ছে শো অফ, ঠিক আছে? একটা বাস্তব সত্যি কথা এটা হলো ভাই। এখন আমগো ইচ্ছা যে আর এস ফাহিমরে ধরা হোক বা আর এস ফাহিমের জিজ্ঞাসাবাদ করা হোক ভাই। আমাদের হচ্ছে তখন আমি যখন হচ্ছে জুলাই আন্দোলন হয় তখন হচ্ছে আমাদের নেট টেট সব বন্ধ, কত মানুষ যে মারছে, কত মানুষে এই আর এস ফাহিম, তারপর হচ্ছে তৌহিদ আফ্রিদি, আরও কত ইউটিউবার, কত অ্যাক্টর ছিল যে মিক্স, ওরা মানে ইনফ্লুয়েন্স করছে যে হাসিনা থাকার রাখার জন্য, ঠিক আছে? এত মানুষ মরতেছে, ওদের কোনো কিছুই যায় আসতো না, যায় আসো না। তখন যখনই দেখছেন সরকার পতন হয়ে গেছে, ঠিক আছে, বাঁচতে তো হইব ভাই, খাইতে তো হইব, না খাইলে কেমন দেবো, মানুষ তো দেখাও বন্ধ করে দিছে, বুঝছেন আবার ভিডিও। তখন যে আছে মাফ মুক্তি চাইছে, অনেক এডিট মিডিট কইরা কল রেকর্ডিং ভাই করছে, এই হেই হাবি জাবি। কিন্তু ভাই আপনারা যেটি করছেন, আপনার দল আছে, আপনার আওয়ামী লীগ আছে, আপনাকে লইই তো ভাগতাম না, আপনাকে নেত্রী গেল কেমনে, নিজের নিজের মতো নিজের স্বামীর দেশে চলে গেল, ঠিক আছে? তুমি তো লইয়া গেল না সোনা পাখি, তোমার ভাইসা গেলা গা আয়া, হ্যাঁ, তোমরা তো অনেক আরো আন্দোলন করলা যার লেখা হ্যাঁ তোমরা বাইকে মানে বাইকে বাইকে গেল গা, ঠিক আছে? তো এর মাঝখানে ভাই আমার সবচেয়ে পছন্দের একটা মানুষ হচ্ছে ইলিয়াস ভাই, যে হচ্ছে ভাই মানে একটা সত্য কথা কর। আমি ভাই এখনো মনে পড়ে ছোটোবেলায় আমি ইয়েতে প্রত্যেক বুধবার বা বৃহস্পতিবার একুশে চোখ নামে, একুশে টিভিতে একুশে চোখ নামে বের হইতো একটা মানে ক্রাইম পেট্রোল টাইপের, সেই সব প্রত্যেকটা নিউজ সাংবাদিক মানে সাংবাদিক সে ছিল ইলিয়াস, ইলিয়াস ভাই ছিল। তো এক একটা সংবাদ অরিজিনাল অথেন্টিক সে প্রকাশ করতো। ইভেন কয়টা আমি যতটুকু জানি ভাই, ছোটো মানুষ ছোটো কিছু জানি, যেমন হচ্ছে ভাই আওয়ামী লীগ নিয়ে কোনো কিছু প্রতিবেদন করছে, এতে মনে করেন হ্যাঁ অনেকভাবে টর্চার করে, সে দেশ থেকেই মানে কাইন্ড অফ সে পালায় গেছে, ঠিক আছে? সত্য বলা তখন ভাই পাপ ছিল, আওয়ামী লীগের সময় সত্য বলা পাপ ছিল ভাই। আমারও মনে আছে যে আমি ভার্সিটিতে গেলে আমি পলিটিক্স করতাম না ভাই, আমার মন চাইতো না, জোরপূর্বক করতে হইতো, ঠিক আছে, প্রেশার দিত, তো আমি ক্যাম্পাসে যেতাম না এই ভয়, আওয়ামী লীগ করার ভয়, মানে গেলে তো আওয়ামী লীগ করতে হইব এক, আর সেকেন্ড হচ্ছে এই মিটিং মিছিলে যাইতে হইব, বাইক অফিসে স্লোগান দিতে হইব, এই জন্য আমি ভার্সিটি যেতাম না। কারণ আমি মূলত আমি আওয়ামী লীগ পছন্দ করতাম না। আমার ফ্যামিলি অনেক রিলেটিভ আছে ভাই আওয়ামী লীগ, এখন আমি দেখতেছি যে এরা কেমনে ঘু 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 করে ঘুরতেছে, ঠিক আছে, যেদিন চামাবে ওই দিন এরা সাইজ করে লাগবো বা ধরে লয়ে যাবো। তো তখন এইসব এইসব মনে করেন আওয়ামী ইউটিউবাররা ছিল হচ্ছে আওয়ামী সাপোর্টার, হ্যাঁ। তো যখন আওয়ামী লীগ বাইরে গেল গা, তখন তো ভাই নিজের ফেস রিভিল, ফেস ভ্যালু আছে, আর ফেস ভ্যালু প্যাট চালাতে তো হইবো ভাই, ঠিক আছে। তখন কি করতেছে, মাফ টাফ চাইছে, ফেক কল রেকর্ডিং বাই করছে, এটা করছে ওইটা করছে, কত কি কত নাটক ভাই।
বাইকটা ঢুকায় তুমি কথা বললাম বাইরে হয়ে জায়গা। তো কত কিছু কত নাটক ভাই করলো। তো হাজারো ভিডিও আছে আর এস ফাহিমের, এখন অনেক ছবি নাই। আমি যখন আর এস ফাহিম ভিডিও দেখতাম তখন যে নেতা, এই নেতার পিছনে নেতার নামে রেলে দিত, হ্যাঁ এই ভাই হেই ভাই, হ্যাঁ নেতা কই, নেতা তোমার লয়ে যায় না আর এস ফাহিম, তোমার তোমার ভালোবাসার নেতা তৌহিদ আফ্রিদি সরকার থাকলো না ভাই। আপনি যেটা করবেন এটার ফল আপনি পাইতে হবে, মাস্ট বি, এটা আপনি কেউ ফলাইতে পারবেন না, এই ফল আপনার দিতেই হবে। আর বেশি কিছু বলার নাই। তো ভালো লাগতেছে যে তৌহিদ আফ্রিদি ধরছে। আমার আশা বা আমার ইচ্ছা যে আর এস ফাহিম ধরুক, আর এস ফাহিম ধরা দরকার আছে, অনেক কিছু বের করা দরকার আছে, অনেক নেতাকর্মী এখনও বাংলাদেশে আছে যা অনেক মানুষ মারছে, ঠিক আছে। আমার এলাকা তো বলেন পুরা বাংলাদেশে এখন আওয়ামী লীগে অনেক আছে যে অনেক মনে করেন স্টুডেন্ট মারছে, অনেক মানুষের ইচ্ছা করে মারছে, ঠিক আছে। বিএনপি করা দেখা বা আন্দোলনে গেছে দেখায় অনেক অনেক ভাই বলার বাইরে। তুমি ছোট্টখাট্ট একটা মানুষ, ছোট্টখাট্ট কথা কইবেই, আমার কোনো কথায় কেউ কষ্ট পাইলে ভাই বলবেন, বাট আমার যেটা আমার কাছে যেটা মনে হয় যে আমার বলা উচিত তো আমি এটা বলি। সবাইকে ধরা উচিত, সবাই সত্য অরিজিনাল র অথেন্টিক সত্য উন্মোচন করা উচিত, যাতে এরকম স্বৈরাচারী সরকার বাংলাদেশে আর কখনো বের না হইতে পারে বা নাও তৈরি হইতে পারে। যেটা আমাদের জন্য, আমরা জিএনজি, আমাদের আমাদের নিজেদের সরকার আমরা নিজেরা বানাবো, আমাদের মন মতো চলবে সরকার, আমরা সরকারের মন মতো চলবো না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।